I do not believe we have the right to do that.
Do you have the ability?
অন্যান্য প্ল্যাটফর্মের সাথে প্রতিযোগিতায় নামার চেয়ে সেগুলো কিনে নেওয়াকেই সহজ বলে মনে করেছিলেন মেটার প্রধান নির্বাহী ও সহপ্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। কিন্তু ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ কিনে নিয়ে একচেটিয়া বাজার দখলের অভিযোগের মামলায় গত ১৪ এপ্রিল জাকারবার্গের বিচার কাজ শুরু হয়েছে। উল্লেখ্য, ২০১২ সালে ইনস্টাগ্রাম ও ২০১৪ সালে হোয়াটসঅ্যাপ কিনে নেওয়ায় মেটার বিরুদ্ধে অভিযোগ তোলেন ফেডারেল ট্রেড কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ মামলায় জয়ী হলে জাকারবার্গ তার মেসেজিং প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ ও ইমেজ শেয়ারিং অ্যাপ ইনস্টাগ্রামের মালিকানা বিক্রি করে দিতে বাধ্য হবে। এর আগে ২০১১ সালে ফেসবুকের অভ্যন্তরীণ ইমেইলে ইনস্টাগ্রামকে ফেসবুকের অনুলিপিমূলক অ্যাপ হিসেবে ব্যাখ্যা করে সবাইকে সতর্ক করে দেওয়া হয়। এই ধরনের সতর্কতা সত্ত্বেও ২০১২ সালের আরেকটি ইমেইলে কোনো উন্নয়ন না করে জনপ্রিয় এ অ্যাপ চালু রাখেন জাকারবার্গ। হয়তো তিনি ভেবেছিলেন ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হলে ফেসবুকের বিরুদ্ধে মামলাটির আর বিচার হবে না, কিন্তু তার এই আশা এখন কেবলই দুরাশা। হয়তো মামলায় জিত, নয়তো ভুলের ক্ষতিপূরণ, এই দুয়ের মধ্যেই আটকে গেলেন জাকারবার্গ।